গরমে বাসায় থাকা একেবারে নাজেহাল অবস্থা, তার জন্য সবাই মিলে চলে আসলাম। আজকে আমরা নিয়ত করেছি নৌকা দিয়ে ঘুরবো ঘন্টার পর ঘন্টা। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গরমে অনেক অনেক খারাপ লাগতেছিল, তার জন্য বেরিয়ে পড়লাম। যেহেতু এখন ঢাকা শহরটা অনেক খালি, তারপরে গাড়ি ঘোড়ার কোনো যানজট নেই, সব কিছুতেই ঈদের পর পর ঢাকা শহরে একটু রিল্যাক্স রিল্যাক্স লাগে। তো বেরিয়ে পড়লাম আজকে কোথায় ঘোরা যায় কোথায় ঘোরা যায়, যে নৌকা দিয়ে আজকে আমরা কয়েক ঘন্টা নদীর মাঝখানেই থাকি মাছের মতো, দেখি কেমন লাগে, গরমটা কাটে কিনা। ঈদে মানুষ মাংস খেয়ে এত এত অসুস্থ হয়ে পড়েছে, মানুষ সব হসপিটালে ইমার্জেন্সিতে আছে। তারপরে হচ্ছে এদিক দিয়ে আমাদের অবস্থা খারাপ, অনেক বেশি গরম পড়েছে। তাই চিন্তা করে দেখলাম নদীর মধ্যে কেমন বাতাস আছে দেখি। তো চলে আসলাম আমরা এখানে এটা নৌকা দিয়ে ঘোরার জন্য। তো এটা কোন নদী হতে পারে, কোন জায়গায় হতে পারে, কে কে চিনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা বন্ধুরা। তোমাদের উত্তর অপেক্ষায় থাকবো, তোমরা কে কে এই জায়গাটাকে চিনো। আর যারা চিনো না তাদেরকে আমি কমেন্টে রিপ্লাই করে দিব, সমস্যা নাই। কিন্তু এখন আর আমি বলছি না জায়গাটা কোথায়। তা আমরা একটা নৌকা ভাড়া করে নিলাম, আমি, আফিফ, আয়ান, ওর বাবা। তো নৌকা ভাড়া করে ওদের জন্য সিপ, সিঙ্গারা টিঙ্গারা যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। যেহেতু আমরা লং জার্নিতে যাচ্ছি, আমরা অনেকক্ষণ নদীতে থাকবো, নৌকাতে থাকবো, তার জন্য। তো বন্ধুরা কথা আছে না, এই যে রাস্তাঘাটে যেমন গাড়ি বাসে জ্যাম থাকে, নদীর মধ্যেও কিন্তু জ্যাম আছে। সেই জ্যামটা কিন্তু গাড়ি বাসের নয়, নৌকারই জ্যাম। নৌকা নৌকা দিয়ে জ্যাম। আমাদের এই জায়গাটা আমরা যে ঘাট থেকে উঠেছিলাম, এই ঘাট থেকে বের হতে প্রায় দশ মিনিটের উপরে সময় লেগেছে। এটাকে কিন্তু এক ধরনের যানজটই বলা যায়। আমি তো পুরো বিরক্ত ফিল করতেছিলাম যে নদীতেও রাস্তাঘাটের মতো অবস্থা, হায় হায়, দেশে তো আর থাকাই যাবে না, চলাই যাবে না। ফাইনালি আমরা একটু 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 করে সামনের দিকে এগুচ্ছিলাম। এক এক করে নৌকা আসছে, এক এক করে নৌকা যাচ্ছে। এখন ঈদ উপলক্ষে মানুষ এত পরিমাণে ঘোরাঘুরি করতেছে, অনেকে আবার গরমের কারণে নৌকা দিয়ে নদীর মধ্যে ঘুরতেছে। সব কিছু মিলে ঝিলে প্রায় একটা যানজট লেগে গেছে নদীটার ভিতরে। তো আস্তে আস্তে করে আমরা ওইদিকে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, ঘুরতে যাই আমরা সবাই মিলে। তো চলো দেখি কি কি হয়, কি কি মজা করি, ঠিক আছে চলো।
তো বলতে বলতে কিন্তু আমরা প্রায় নদীতে ঘুরতেছি, নদীর মাঝখানে চলে এসেছি। আর দেখো কত বড় একটা লঞ্চ যাচ্ছে। এই লঞ্চটা হচ্ছে এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এটা এখন চাঁদপুরে যাবে, ওখান থেকে আবার ব্যাক করবে সন্ধ্যায়, না হয় দুপুরে। তো এই নদীতে কিন্তু বিশাল বড় বড় লঞ্চ আছে, অনেক ভালো লাগে। যারা এই জায়গাটা চিনো তারা এসে ঘুরে যাবা, যারা চিনো না অবশ্যই কমেন্ট করবে, আমি জানিয়ে দিব। দেখো এখানে কক্সবাজার মতো সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে বিকালের মুহূর্তটা। আমার শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এত পরিমাণ গরম লাগতেছিল। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে সূর্যটার নিচে, আমরা কিন্তু ওই ব্রিজের নিচে দিয়ে আমরা এখন ওইদিকে যাচ্ছি। তোমরা সাথে থেকো, দেখতে থাকো, খুব বেশি ভালো লাগবে ভিডিওটা। বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কে কে জায়গাটা চিনো। সূর্যটা দেখে মনে হচ্ছে আমি এখন কক্সবাজার আছি, বঙ্গোপসাগরের ভিতরে, কারণ ওই কক্সবাজারে বিকেলবেলা এমন একটা দৃশ্য দেখা যায়, খুব ভালো লাগে। তো এইখানে আমরা নৌকার ভিতরে নিজের মতো করে সময় কাটাচ্ছি, মজা করতেছি, খুব ভালো লাগতেছে, এনজয় করতেছিলাম। আসলে আমাদের ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি। এখন কিন্তু প্রতিটা পুরুষই একটু ফ্রি আছে, তাই আপনারা এক চেষ্টা করবেন পরিবারকে নিয়ে একটু ঘোরার জন্য, আনন্দ উল্লাস করার জন্য। এখানে আমার হাজব্যান্ড কিছুটা ছবি তুলে নিচ্ছে। তো অনেক মজা করলাম। এক পর্যায়ে আয়ান নৌকার মধ্যে ঘুমিয়ে গেছে। হঠাৎ করে দেখে যে মশা মশা, কি করি কি করি, পরে হচ্ছে ওকে আমরা কোলে নিয়ে ফেলি, কারণ মশার কামড় খেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো নৌকা একটা জায়গায় থামিয়ে হচ্ছে আমরা এখানে একটু উঠলাম, কিছু খাওয়া যায় কিনা দেখি। এই যে নৌকাগুলো দেখতেছো, এই সব নৌকা দিয়ে কিন্তু সবাই ঘোরাফেরা করতেছে, আনন্দ করতেছে ঈদ উপলক্ষে। তোমরাও আনন্দ করো, তোমরাও মস্তি করো, তোমরাও ঘুরো। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো এখানে আসার পর হচ্ছে আমরা অনেক কিছু একটু খাওয়া দাওয়া করে নিলাম, মানে একটু টুকিটাকি জিনিসপত্র খাইলাম, জুস মুস এগুলো। তো দেখলাম যে এখানে আম মাখা আছে, দেখলাম যে না আম মাখাটা আমার পছন্দ হয়নি, পরে আর খাইনি। তো আমরা ওখান থেকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, ওখানে ঘোরাফেরা করতে করতে প্রায় মাগরিব আজান দিয়ে ফেলছে। এখন আমরা আবারও আমার এদিকে ব্যাক করতেছিলাম, কারণ যতটা টাইম বাইরে ছিলাম ততটা ভিডিও করতে গেলে প্রায় ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, এত বড় ভিডিও কে দেখবে।
তো দেখো সন্ধ্যাবেলা যখন আসছিলাম, দিনের বেলা নদীর অবস্থাটা, ভিউটা কেমন ছিল, আর এখন রাতের বেলা নদীর ভিউটা কেমন তোমরা দেখো বন্ধুরা। রাতেরটা বেশি সুন্দর নাকি দিনেরটা বেশি সুন্দর ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমার কাছে মন চাচ্ছে আমি বাসায় না যাই, আজকে আমি নদীর মধ্যে থেকে যাই, কারণ এত পরিমাণে গরম, কোনো কিছু ভালো লাগে না। তো বন্ধুরা বাইরে আসছি শরীরটাকে ঠান্ডা করার জন্য। আলহামদুলিল্লাহ শরীরটা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ তাআলা দানি ও বাতাসে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তোমাদের সাথে চলে আসবো নতুন সুন্দর একটা vlog video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবে। এখন আমরা চলে যাব বাসায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।